নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েরই সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজকর্ম করতে হয়। শুধু যে রান্না করতে হয় তেমনটি নয়, অন্যান্য কাজকর্মগুলোও কিন্তু কমপ্লিট করতে হয়। তাই কিছু টিপসের মাধ্যমে সেই কাজকর্মগুলোকে যদি একটু সহজ করে নেওয়া যায় তাহলে কেমন হয়। তাই আমি নিয়ে চলে এসেছি আমার প্রথম টিপস। প্রথম টিপস এখানে দেখতেই পাচ্ছেন, আমি ফ্রিজের মধ্যে গতকাল রুটি তৈরি করেছিলাম, কিছুটা আটা আমার বেঁচে গেছিলো, আমি সেই আটাটা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজের মধ্যে আটাটা রেখে দিলে অনেকটা শক্ত হয়ে গেছে। নেক্সট দিনে যখন এই আটা দিয়ে আমি আবার রুটি তৈরি করব ভাবছি, সেটা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ রুটি আটাটা অনেকটা শক্ত হয়ে গেছে। তো কি উপায়ে সেই আটাটাকে আমরা নরম করে নিতে পারি, তার জন্য আমরা কি করে নিয়েছি, এখানে একটা ক্যাস্ট্রল নিয়ে নিয়েছি। ক্যাস্ট্রলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল। তো এইভাবে কিছুটা গরম জল নিয়ে সেই গরম জলের মধ্যে একটা ছোট স্টিলের বাটিতে আটাটুকু দিয়ে আমরা যদি এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে পারি, এটাকে আমরা 15 থেকে 20 মিনিট আমি এইভাবে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পর আমি কিন্তু আবারও ফিরে আসবো। আসার পর দেখিয়ে দেব এই যে আটাটা যে শক্ত হয়ে গেছিলো, রুটি তৈরি করা যাচ্ছিল না, সেই আটাটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি 15 মিনিট পর ফিরে এসেছি। 15 মিনিট পর ফিরে আসার পর দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আটাটা কতটা নরম হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এটাকে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট এখানে আটাটা হয়ে গেছে। এইবার এই আটাটা দিয়ে সামান্য একটু আটা দিয়ে মাখিয়ে আবার রুটি তৈরি করে নিলে খুবই কিন্তু খাওয়ার জন্য একেবারে উপযুক্ত রুটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আটা যদি ফ্রিজে রেখে দেন, এক্সট্রা আটা থেকে যায়, চিন্তা করতে হবে না। নেক্সট দিনে যখন শক্ত হয়ে যাবে কখনোই ফেলে দেবেন না, ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কাজে লাগিয়ে নিতে পারবেন, তাহলে সেই আটাটা নষ্ট আর হবে না। বন্ধুরা, টাকা পয়সা দিয়ে খরচা করে কিছু কিনে সেটা যদি আবার নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তাই ছোট ছোট টিপসের মাধ্যমে সেই সমস্ত নষ্ট হওয়ার থেকে যদি আমরা বাঁচাতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে এসছে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন বাজার থেকে শসা, টমেটো, গাজর, লেবু এই ধরনের জিনিসপত্রগুলো যখন কিনে আনি, আনার পর যখনই আমরা ফ্রিজে সেটাকে রেখে দিই ভালো রাখার জন্য, কিন্তু এই শসাগুলো দেখবেন একটু ফ্রিজে ভালো থাকে না। ভালো না থাকার কারণে তাড়াতাড়ি এটা জল মতন মানে নষ্ট হয়ে যায়, আবার শুকিয়ে যায়। টমেটো সেম, লেবু রাখলেও কিন্তু লেবুটা শুকিয়ে যায়, গাজরটাও শুকিয়ে যায়। তাই আমরা কি করব, এরকম একটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের মধ্যে আমি কিছুটা শসা, কিছুটা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এইভাবে যদি কন্টেনারের মধ্যে আমরা কিন্তু একটা কন্টেনার ভর্তি যদি জল দিয়ে রাখতে পারি বন্ধুরা, তো এই যে ঠান্ডা জল, সেই ঠান্ডা জলের মধ্যে এই সবজিগুলো কিন্তু অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। যতটা দিন ফ্রিজে রাখলে ভালো থাকে তার থেকে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত বেশি ভালো থাকবে। তো এইভাবে রেখে আমরা কি করব, আরও কিছুটা উচ্ছে দিয়ে দিচ্ছি। আর যে কন্টেনারে রাখবেন তার মধ্যে যেন প্রচুর পরিমাণে সবজি একটা কন্টেনারের মধ্যেই ভর্তি করে রাখবেন না, আলাদা আলাদা কন্টেনারে রাখবেন, তাহলে দেখবেন সেই সমস্ত সবজিগুলো অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। এবার এই কন্টেনারটা নিয়ে আমরা ফ্রিজে চলে যাব। ফ্রিজের মধ্যে এটাকে নর্মাল ফ্রিজেই কিন্তু রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। নর্মাল ফ্রিজের মধ্যে রাখলেই এটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে, শশাগুলো নষ্ট হবে না। শশা, গাজর, লেবু এই ধরনের জিনিসপত্র বেশি রাখবেন, তাহলে বেশি ভালো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা লঙ্কা আছে। তো লঙ্কা আমরা সবাই জানি লঙ্কার বোটা কিন্তু ছাড়িয়ে রাখতে হয়, বোটা শুদ্ধ রাখলে লঙ্কা পচে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই আজ দুটো তিনটে টিপসের মাধ্যমে দেখাবো লঙ্কা কি কি উপায় আমরা স্টোর করতে পারি। তো এখানে কিছুটা লঙ্কা আমি ছাড়িয়ে নিচ্ছি আর কিছুটা ছাড়াবো না, সেটাও দেখাবো কিভাবে না ছাড়িয়েও লঙ্কা ভালো থাকবে। তো তার জন্য এখানে একটা সাজি নিয়ে নিয়েছি। বন্ধুরা এই ধরনের যে সাজিগুলো হয় সেই সাজির মধ্যে আমরা বোটা শুদ্ধ লঙ্কা কিছুটা, বেশি না, অল্প কিছু যদি এইভাবে রাখতে পারি, রেখে এবারে এই অল্প কিছু লঙ্কাগুলোকে যদি আমরা ঢাকনা দিয়ে, মানে এই যে সাজির যে ঢাকনাটা আছে সাজির ঢাকনা দিয়ে এটাকে বাইরে কোথাও রেখে দিই, রান্নাঘরেই রেখে দিচ্ছি, বাইরে কোনো ভেতরে কোথাও রাখতে হবে না। বাইরে রেখে দিলে এই যে পাশে যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো দিয়ে সবসময় হাওয়া বাতাস এর মধ্যে খুব ভালোভাবে যাবে, বেরিয়ে আসবে। এইটা লঙ্কাগুলো কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, যতই বোটা থাকুক না কেন লঙ্কা নষ্ট হবে না। সাজির মধ্যে রাখার ফল এটা। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা এই ধরনের মিষ্টি, বিরিয়ানি এই সমস্ত জিনিসের যে কন্টেনারগুলো হয় আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো সেই কন্টেনারগুলো আমরা বেশি একটা কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে না দিয়ে যদি সেই কন্টেনারের মধ্যে আমরা এভাবে টিস্যু অথবা নিউজ পেপার বিছিয়ে দিতে পারি, এভাবে বিছিয়ে তার মধ্যে বোটা ছাড়ানো লঙ্কা আমরা কিন্তু দিয়ে দেব। এইভাবে বেশ কিছুটা লঙ্কা, মানে একটা কন্টেনার ভর্তি লঙ্কা আমরা যদি এইভাবে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু এটা 1 থেকে 2 সপ্তাহেরও বেশি লঙ্কাগুলো ভালো থাকবে, টাটকা থাকবে, শুকিয়ে যাবে না, কোনো সমস্যাই কিন্তু আমাদের আর হবে না। শুধু এইভাবে ফ্রিজে রেখে দিতে হবে, নর্মাল ফ্রিজেই, কখনো কিন্তু ডিপ ফ্রিজে লঙ্কা রাখবেন না। এইভাবে নর্মাল ফ্রিজে রাখলেও লঙ্কাটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি আরও একটা টিপস শেয়ার করছি। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে, সেই বোতলগুলো একটু ধুয়ে নেবেন, ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। আমি যেহেতু ভিডিও করছি তার জন্য জলটা ঝরানোর সময় এখন নেই, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন এই কাজটা করবেন জলটা ঝরিয়ে নেবেন। জলটা ঝরিয়ে বোতলের মধ্যে এইভাবে করে লঙ্কাগুলো যদি এক এক করে ভরে দিতে পারেন, তো যে লঙ্কাগুলো একটু মোটা হবে দেওয়ার প্রয়োজন নেই, একটু সরু যে লঙ্কাগুলো আছে বোতলের মধ্যে ঢুকতে পারবে খুব সহজে, বেরোতে পারবে খুব সহজে, সেরকম লঙ্কা রেখে দেবেন। লঙ্কাগুলো রেখে এইভাবে ঢাকনাটা আটকে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে দেখবেন 1 থেকে 2 মাস এই লঙ্কাগুলো কিন্তু নষ্ট হবে না, শুকিয়ে যাবে না, পচে যাবে না, একেবারে ভালো থাকবে। বন্ধুরা, এই টিপসটাও আপনাদের আশা করছি অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করতে একদম ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপসে আমরা যখন বাজার থেকে এই ধরনের পটল, উচ্ছে এইসব সবজি কিনে আনি, বেগুন এই সমস্ত সবজিগুলো আনার পর আমরা কিন্তু নর্মাল ফ্রিজে যখন রেখে দিই, বেশ কিছুদিন পর কিন্তু দেখবেন, বেশ কিছুদিন আমরা তো ভালো রাখতেই পারি না, 2-4 দিন যাওয়ার পরপরই সবজিগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে, না হলে পচতে শুরু করে। তাই আমরা কি উপায়ে এই সবজিগুলোকে ভালো রাখবো? তো এখানে আমি কিছুটা একটা প্লাস্টিক ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই যে প্লাস্টিক যে ক্যারিগুলো, এই ক্যারির মধ্যে আমরা কিন্তু পটলগুলো আলাদা করে দিয়ে দিয়েছি। তো এখানে যে যে সবজিগুলো হবে আলাদা আলাদা ক্যারিতে এইভাবে আলাদা আলাদাভাবেই রাখতে হবে। তো পটলগুলো আলাদা একটা প্লাস্টিকে নিয়ে নিয়েছি, আর এখানে উচ্ছেগুলো আলাদা একটা প্লাস্টিকে নিয়ে নিচ্ছি। এইভাবে প্লাস্টিক ব্যাগে রেখে যদি এটা একটা গিঁট দিয়ে আমরা নর্মাল ফ্রিজের মধ্যে সবজি রাখার জায়গাটায় রাখতে পারি, তাহলে কিন্তু এই সবজিগুলো 1 মাস পর্যন্ত ভালো থাকবে, একেবারে নষ্ট হবে না, কোনো এর মধ্যে হাওয়া বাতাস যাওয়ারও প্রয়োজন নেই, একেবারে ভালো থাকবে, এটা মানে টাটকা থাকবে, কোনো নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে কিছুটা চিংড়ি আছে। তো এই যে চিংড়িগুলো আমরা খেতে সবাই পছন্দ করি, কিন্তু চিংড়িটা পরিষ্কার করা কিন্তু একটু টাফ ব্যাপার, কারণ চিংড়ির মাথার মধ্যে, পিঠের মধ্যে প্রচুর নোংরা থাকে। তো সেই চিংড়িটা আমরা সেফটি পিনের সাহায্যে কিভাবে পরিষ্কার করব তারই ছোট্ট একটা টিপস শেয়ার করব। তো প্রথমে আমরা কি করব, চিংড়ির এই যে মাথার দিকটা, এই জায়গা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক সেই জায়গাটা আমি একটা বটি দিয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, বটি দিয়ে আমরা এই যে চিংড়ির মাথাটা কেটে নিলাম। কাটার পর ঠিক এই যে মাথার যে জায়গাটা, আমি যেভাবে ভিডিওটা করছি আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন চিংড়ি কিভাবে পরিষ্কার করতে হয়। এবার পিঠের দিকে যে খোসাগুলো, সেই খোসাগুলো আমি হাতের সাহায্যে চেপে পরিষ্কার করে নিচ্ছি, আর লেজের দিকে একটু চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে। এইবার এই খোসাটা পাশে রেখে আমি দেখিয়ে দেবো। আর এর এই যে নিচের দিকে যে হাত পাগুলো চিংড়ির, এগুলোও কিন্তু আমি বটির সাহায্যে কেটে নেব। কেটে এবার দেখাবো কোন কোন জায়গাগুলো আমরা পরিষ্কার করব। সেফটি পিনটা নিয়ে নিলাম, নিয়ে ঠিক মাথার দিকে এইখানটায় কিন্তু নোংরা থাকে। এই নোংরাগুলো খেলে আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ খারাপ। যেহেতু বাচ্চারাও দেখবে চিংড়িটা প্রচুর পছন্দ করে, বাচ্চাদেরও পক্ষে কিন্তু অনেকটাই ক্ষতি। এই মাথার দিকে নোংরা, এই পেছনের দিকে এই যে শিরদাঁড়া বরাবর একটা পুরো একটা নোংরা থাকে, ওদের পটি থাকে, সেইগুলোও কিন্তু পরিষ্কার করতে হয়। সেফটি পিন লেজের দিকটা এখানে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে জাস্ট হালকা হাতে টান দিলেই দেখবেন একটা লম্বা শিরা করে একটা নোংরা বেরিয়ে আসছে।
এটাকে এইভাবে টান দিলেই কিন্তু বেরিয়ে আসবে। বন্ধুরা, এই নোংরাটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণই খারাপ, তাই এটা যখনই চিংড়ি আমরা কিনবো এইভাবে মাথার দিক আর লেজের দিক থেকে এই নোংরাটা আমরা অবশ্যই বের করে নেব, তাহলে কিন্তু চিংড়িটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা পরিষ্কার করতে পারছি। তো আমি আরও একটা চিংড়ি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে বেশ কিছুটা চিংড়ি কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি যখনই চিংড়ি কিনে আনি তখনই কিন্তু এইভাবে সেফটি পিন অথবা টুথপিকের সাহায্যে চিংড়িগুলোকে আমরা পরিষ্কার করে নিই। তো আমি চিংড়ি এখানে মাথার দিকটা আর খোসাটা এইভাবে খুলে নিয়েছি। খোলার পর মাথার দিকে সেফটি পিন দিয়ে জাস্ট এইভাবে একটু টাচ করলেই কিন্তু এই নোংরাটা বেরিয়ে আসে। এটা আমি বের করে দিলাম। আর লেজের দিকের যে নোংরাটা আছে সেই লেজের দিকের নোংরাটাও আমি সেফটি পিন ঢোকালেই হালকাভাবে কিন্তু ওটা বেরিয়ে আসবে। আর এই কাজগুলো কিন্তু তড়িঘড়ি করে করলে হবে না, একদম হালকাভাবে নরমভাবে এটা জাস্ট কোনোভাবে টান দিতে হবে, তাহলে কিন্তু আস্তে করে এটা বেরিয়ে আসবে। শক্তভাবে টান দিলে কিন্তু এটা ছিঁড়ে যাবে, ভেতরেই নোংরাটা থেকে যাবে। তো বন্ধুরা, আশা করছি চিংড়ি পরিষ্কার করার সেফটি পিন দিয়ে এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।